মানে খুচরা দামে কিনবে তারা, সেজন্য পাইকারি ডিজাইন দেখাবো ব্লক প্রিন্টের উপরে। অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপ। বিস্কিট কালারের সাথে মেরুন কালার প্রিন্টের উপরে কিন্তু কত চমৎকার করে কিন্তু কত সুন্দর করে কাটচুপি নম্বরে কাজ করানো, বাটন দেওয়া আছে এবং সুন্দর ম্যাচিং এবং এটা সুন্দর করে কিন্তু কাজ করা তাঁতের মধ্যে দেখেন প্যান্ট ইউজ করে থাকে। দেখ সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে, সুন্দর একটা দোপাট্টা পর্যন্ত পাবেন এই ডিজাইনটার বেশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু ড্রেস দেখাবো ভিউয়ার্স, একেবারে ডিফারেন্ট কোয়ালিটির আর কাটচুপি ওয়ার্কেরও কিছু ড্রেস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখলে আপনাদের পছন্দের ডিজাইনগুলো নিতে পারবেন এই ভিডিও থেকে ভিউয়ার্স। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। সব লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। যারা পাইকারিতে নেবেন, যারা আসতে পারবেন না, ঢাকার বাইরে আছেন, তারা 78 নাম্বারে কথা বলে নেবেন, কারণ 78 নাম্বারটা সবসময় দোকানে থাকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। 3/26 নাম্বার দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। প্লাস মূলত কিন্তু পাইকারি দোকান, ভিডিও প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন চলে আসছে। সামনে পূজা, সেজন্য নতুন নতুন কালেকশন চলে আসছে। যারা পাইকারিতে নেবেন সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর ভিউয়ার্স যারা হচ্ছে অনলাইনে কিনবেন, মানে খুচরা দামে কিনবেন, তারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে 78 নাম্বারে হচ্ছে পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। দেখেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু তাঁতের মধ্যে অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা তাঁত, যেটা হচ্ছে হাতে বুনন করা তাঁতের মধ্যে। দেখেন ডিজাইনটা দেখেন টোটালি ইউনিক থাকবে। বেশ, আমি আগে থেকেই বলে দিই, কারণ আমাদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো এবং নিজস্ব কারখানায় কিন্তু সুইং করানো হয়। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের এবং কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। গলার ডিজাইনটা দেখেন কত চমৎকার করে কিন্তু র্যাফেল করানো আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দুই কালার প্রিন্টেড করানো আছে, অনেক চমৎকার একটা প্রিন্ট করানো আছে, যেটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করানো বেশ। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, যেটা হচ্ছে লাইট জলপাই কালারের মধ্যে, মানে পেস্তা গ্রিন কালার, অলিভ কালার বলতে পারেন। কত সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করানো এবং প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে আপনাদের বসার সুবিধার্থে, এবং হচ্ছে সুন্দর করে কিন্তু এলাস্টিক দেওয়া আছে, অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। আর সাথে কিন্তু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক প্রিমিয়াম, সেটা হচ্ছে সেম বডির ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আমরা দোপাট্টাটা দিয়ে থাকি, যেটা হচ্ছে প্রিমিয়াম তাঁতের মধ্যে, হাতে বুনন করা তাঁতের মধ্যে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন, লম্বাটা পেয়ে যাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর সুন্দর ডিজাইনটা প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। প্রাইসটা কিন্তু আমাদের ফিক্সড থাকবে, কেউ বার্গেনিং করবেন না প্লিজ। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য পাইকারির জন্য সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন অথবা 78 নাম্বারে কথা বলে নিতে পারেন পাইকারি সিস্টেম এবং পাইকারি প্রাইসটা ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক চমৎকার করে কিন্তু স্ক্রিন প্রিন্টের উপর কিন্তু কাটছুপি ওয়ার্ক করানো আছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে কাটছুপি ওয়ার্ক করানো। দেখেন উল্টো পাশে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন সুতোর গিটগুলা। অন্যান্য দোকানে কিন্তু আরি কাজকে কিন্তু কাটছুপি বলে সেল করে। দেখেন নিচে দামানটাও কিন্তু অনেক গর্জিয়াসভাবে কিন্তু কাজগুলো করানো আছে। সাথে কিন্তু ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের একটা প্যান্ট। কোনো প্যান্টে কিন্তু আমরা লিলেন কাপড় অথবা টিসি কাপড় ইউজ করি না, 100% কটনের প্যান্ট ইউজ করে থাকি। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ডিজিটাল প্রিন্টের দোপাট্টা।
36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। পেস্তা গ্রিনের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন দেখাবো। ব্লক প্রিন্টের উপরে সুন্দর করে ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, কালারটাও কিন্তু অনেক চমৎকার, ম্যানুয়াল এমব্রয়ডারির কাজ করানো, বাটন দেওয়া আছে এবং স্লিপটা পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টের স্লিপ। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন ল্যাভেন্ডার কালারে 100% কটনের সাথে ম্যাচিং একটা দোপাট্টা পাচ্ছেন, অনেক সুন্দর, অনেক চমৎকার একটা দোপাট্টা। আর ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটার প্রাইস থাকতেছে অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন বি-বুটিকস থেকে। যে যেটা নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অবশ্যই ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। আর ভিউয়ার্স ঢাকার মধ্যে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি অনলি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। হোয়াইট লাভার যারা আছে তারা এই ড্রেসটা নিতে পারেন, অনেক সুন্দর জিরো সিকোয়েন্সে কাজ করানোর বাটনগুলো কিন্তু অনেক চমৎকার করে বাটন দেওয়া আছে এবং সুন্দর ম্যাচিং কালার সুতো দিয়ে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে। নিচে দামানটা তো কাজ থাকবে এবং স্লিপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করানো। মিষ্টি কালার একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু আরও চমৎকার। দোপাট্টাটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1850 টাকা, ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা ভিউয়ার্স। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু আরও সুন্দর, দেখেন বিস্কিট কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্টে গলার মধ্যে র্যাফেল করানো আছে এবং এটা সুন্দর করে কিন্তু কাটচুপি ওয়ার্ক করানো, স্টোন ওয়ার্ক করানো আছে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজাইন। মেরুন কালারের একটা প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটারও ভিউয়ার্স। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি 1200 টাকা। 1200 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি-বুটিকস থেকে। এটা কিন্তু খুচরা প্রাইস, যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য সরাসরি আমাদের শপে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/26-এ। আর যারা আসতে পারবেন না 78 নাম্বারে কথা বলে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।